Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার একটি স্নায়ু বিকাশজনিত, যা মানুষের সামাজিক মেলামেশা, যোগাযোগ ও আচরণে প্রভাব ফেলে। এ রোগের লক্ষণ ও তীব্রতা ব্যক্তিভেদে বিভিন্ন হয়ে থাকে। বিশ্বের প্রতি উনচল্লিশ জন শিশুর মধ্যে একজন করে এএসডিতে আক্রান্ত শিশুর জন্ম হয়। অটিস্টিক শিশুদের জন্য অন্তর্ভুক্তমূলক ভবিষ্যৎ গড়ে তোলা, এই থিমকে সামনে রেখে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিকিৎসক, অভিভাবক, শিক্ষক ও নিউরোডাইভার্জেন্ট তরুণ তরুণীরা। তারা এই অঞ্চলে সম্মান ও বৈজ্ঞানিক ভিত্তিক চিকিৎসার মাধ্যমে একটি অন্তর্ভুক্তমূলক ভবিষ্যৎ গঠনের উপর গুরুত্ব দেন। মাইন্ড স্পেস একাডেমি নামের নতুন চালু হওয়া অটিজম ও নিউরো ডেভেলপমেন্ট সাপোর্ট সেন্টার ডিসান এবং BMI এর যৌথ উদ্যোগে গঠিত হলো। এটি পূর্ব ভারতের প্রথম হাসপাতাল ভিত্তিক এবিএ মডেল হিসেবে আত্মপ্রকাশ করেছে, যেখানে প্রাথমিক স্ক্রিনিং, নৈতিক ও বৈজ্ঞানিক আচরণ ভিত্তিক থেরাপি, অভিভাবক সহায়তা ও সরকারি বিহেভিয়ার টেকনিশিয়ান প্রশিক্ষণ থাকবে। এই অনুষ্ঠানের উদ্বোধন করে ডিসান হসপিটালের neuro development initiative director Shaoli Dutta বলেন যে এবিএ এখানে শুধুমাত্র একটি থেরাপি নয়, বরং আমরা একটি একীভূত ও প্রয়োগযোগ্য সহায়তা ব্যবস্থার অংশ হিসাবে এটিকে প্রতিষ্ঠা করেছি। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবিএর বিশেষজ্ঞ ডাক্তার স্মিতা অবস্থি বলেন, এটা শুধুমাত্র একটি থেরাপি চালু করা নয়, বরং এটি একটি বৈজ্ঞানিকভাবে প্রাসঙ্গিক অটিজম মোকাবিলার ব্যবস্থা গড়ে তোলার সূচনা।
আহ, প্রথমে সবাইকে নমস্কার জানাই। আমার নাম শাওলি দত্ত, আমি ডিরেক্টর ডিসান হসপিটালস কলকাতা এবং শিলিগুড়ি। আমি ভীষণ খুশি আপনাদের আজকে জানাতে যে আজকে আমরা লঞ্চ করেছি আমাদের অটিজম সেন্টার, অটিজম এর support center in collaboration with Behaviour Momentum of India, B M I, in Kolkata. আমরা এই গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট আনছি for children with autism and আমরা ভীষণ খুশি যে আমরা আহ, প্রথম ইস্টার্ন ইন্ডিয়া যেটা করছি, আমরা এবিএ, অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস বলে যে চিকিৎসাটা, সেটাকে আমরা কলকাতায় নিয়ে আসতে পেরেছি। আহ, আপনারা আহ, জানবেন নিশ্চয়ই কাউকে না কাউকে যেনাদের কোনো ডেভেলপমেন্টাল ডিলে বা প্রবলেম বা ইস্যু হয়েছে। আম, আপনারা আহ, যারা জানেন তারা হয়তো এটাও জানবেন যে এটার কোনো সোজা রাস্তা নেই, যে একটা জায়গা থেকে আরেকটা জায়গা। যতটা একটা হাসপাতালে আসাটা সুবিধে, ততটা এই বাচ্চাদের জন্য থেরাপি বা ট্রিটমেন্ট পাওয়াটা অ- অ- অতটাই মুশকিল অ্যান্ড মানে আহ, আহ, জটিল ব্যাপারটা। তো আমরা সেটাকে একটু সহজ করে দেওয়ার চেষ্টা করছি। আমরা চাইছি যে আপনাদের কোনো আহ, বাচ্চা থাকলে যাদেরকে আপনাদের মনে হচ্ছে যে এনাদের কোনো রকম এই ছাপ, যেটা আমরা বলি যে একটা বাচ্চা যখন বাড়ছে, বড় হচ্ছে, ওনাদের কিছু মানসিক ছাপ থাকে যে এই সময় কথা বলা, এই সময় হাঁটা, এই সময় হামাগুড়ি দেওয়া, সেটা ওরা হয়তো ওই সময় মতন নাও করতে পারছে। আপনারা এটাকে প্লিজ, আমি রিকোয়েস্ট করছি আপনাকে, এটা আপনারা এটা ইগনোর করবেন না, ভাববেন না যে বড় হলেই বাচ্চা ঠিক হয়ে যাবে বা বড় হলেই জিনিসটা ঠিক হয়ে যায়। এটাকে আপনারা এই সুযোগটা দিন, আমাদের কাছে আসুন। আমাদের এক্সপার্টস আছে সাউথ ইন্ডিয়া থেকে আমরা নিয়ে এসেছি জাস্ট শুধুই আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার ফ্যামিলিজদের জন্য, যাতে আপনারা আমাদের ইএম বাইপাসে আমাদের সেন্টার হয়েছে, আপনারা আমাদের কন্ট্যাক্ট করুন, আমাদের সাথে কানেক্টে থাকুন, যাতে আমরা আপনাদের একটা একটা ডিরেকশনের দিকে নিয়ে যেতে পারি। মাইন্ড না, আমরা সব জাস্ট আমরা কলকাতায় খুলেছি। যদি আমরা দেখি যে এটাতে, আমরা আশা করছি যে এটা অনেক বাচ্চাদের হেল্প হবে, এই বাচ্চারা আরো গ্রো করবে, ভালোভাবে বড় হয়ে আরো শিখবে, তাহলে নিশ্চয়ই আমরা শিলিগুড়ি বা অন্যান্য জায়গায় আমরা খুলতে চাইবো। BMI এমনই একটা অর্গানাইজেশন যে এই গোল্ড স্ট্যান্ডার্ডটা পুরো ভারতবর্ষে ওরাই শুধু একজন, আর আমরাই ওনাকে আনতে পেরেছি যাতে আমাদের এখানকার মা বাবাদের অসুবিধে না হয়, ওনাদের মনে হয় না যে কোথায় যাব, কোথায় গিয়ে সাহায্য পাবো, এত অসহায় যাতে ওনারা না ফিল করেন।
মূলত এর কারণটা কি?
কারণ দেখুন, কারণ অনেক কিছুই হতে পারে। এটা কোনো জেনেটিক নেসেসারিলি কন্ডিশন না, যদিও কিছু জেনেটিক ট্রেটস থাকতেও পারে যে ফ্যামিলিতে কারুর হয়তো ছিল, সেটাও আবার হতে পারে, কিন্তু এনভায়রনমেন্টালও হতে পারে। এটার এক্স্যাক্ট কজ is unknown. আপনি যদি বলেন যে এটার কজ হচ্ছে এটাই, সেটা ঠিক হবে না, কারণ এখনো অনেক রিসার্চ চলছে। অটিজম সবে এই লাস্ট পঞ্চাশ বছরে অনেক বেশি করে উঠে এসছে, মানে in countries like U S A and U K, ওখানেই তো এখন আরো রিসার্চ চলছে। তো আমাদের ওখানে আমাদের আসতেও আরেকটু সময় লাগবে, কিন্তু এর মানে এটা না যে বাচ্চারা অসহায় থাকবে বা বাচ্চারা জানবে না যে কোথায় মা বাবারা, যে যারা সবচেয়ে আমার মনে হয় যাদের কষ্ট, যে ওরা বুঝতে পারে না বা ওরা বলতে পারে না যে আমাদের বাচ্চা এই স্কুলে পড়ছে বা এইভাবে বড় হচ্ছে, ওরা কোথায় যাবে। তো আমরা অ্যাজ ডিসান গ্রুপ এটাই আনতে চাইছি, মাইন্ড স্পেস আমাদের সেন্টারের নাম। আপনারা আসুন, আমরা সবসময় আপনাদের পাশে তো ছিলামই চিকিৎসার সাহায্যে, কিন্তু আমরা এখন আপনাদের বাচ্চাদের জন্য আছি।
तो हम तो बहुत सा, बहुत सालों से हम काम कर रहे हैं इस फील्ड में, लेकिन अलग अलग सिटीज़ में हमने आ, काम करना शुरू किया। हमने ए बी ए और B M I के सेंटर्स खोले, ए बी ए प्रिंसिपल्स के साथ काम करना शुरू किया। काफ़ी टाइम्स हमने वर्कशॉप्स भी किए थे अलग अलग सिटीज़ में, लेकिन बंगाल में हमारा आ, कोई मेजर एफर्ट नहीं रहा है अभी तक। बट thanks to Disan, हमारे आ, हमारा ये आ, उन्होंने हमें एनकरेज किया कि हम आए और बड़े स्केल पे यहाँ आ, एक major arterial centre for autism treatment यहाँ खोले। तो उनकी पार्टनरशिप के साथ, उनके सपोर्ट के साथ, मिस्टर दत्ता के फुल बैकिंग के साथ हम यहाँ आए हैं और we will be successful because यही हमारा स्पेशलाइजेशन है। So we specialize in this. हम ये करेंगे और बहुत सारे फैमिलीज़ और बच्चों की हेल्प होगी और उनके progress I am hundred percent certain we will be able to see.
और यहाँ का जो टीचर जो रहेगा, जो ट्रेनर रहेगा, वो कहाँ से आएगा?
हाँ जी, वो हम यहीं से हम लोगों को ट्रेन करेंगे। हम हमारे स्पेशलिस्ट इधर हैं, वो आते रहेंगे, सुपरविजन उनका चलता रहेगा और हम यहीं से लोगों को रिक्रूट करके उनको ट्रेनिंग देंगे और उनको सिखाएंगे कैसे हम ऑटिज़्म के बच्चों के साथ काम करते हैं।
आपका नाम,
अभ्युदय शंकर,
आपका डेजिग्नेशन?
मैं ऑपरेशंस डायरेक्टर हूँ इस B M I में।